আর এদিকে বেস বক্স দুটো। আপনাদের ব্যবসা কত বছরের? 22 চ্যানেলের এই মিক্সারটা বিক্রি আছে। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি নতুন একটি সাউন্ড সিস্টেমের গোডাউনে। তো দক্ষিণ 24 পরগনার নতুন একটি set up new SurMahal sound, অনেকেই জানো। তো নোদাখালির সেট আছে, তো জানাবো শোনাবো তো এনার কি কি সেট এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো হালকা করে গোডাউন রিভিউ দেখাবো, সাথে মালিকবাবু এবং স্টাফের সাথেও কথা বলার চেষ্টা করব কী কী বিক্রি আছে। তো চলো, এই মুহূর্তে গোডাউনে দাঁড়িয়ে আছি, মানে গোডাউনের সামনেই, ওদিকেও কিছু রাখা আছে জিনিসপত্র। তো চলো গোডাউনে ঢুকি। তো সামনেই কিন্তু মিট বক্স রাখা আছে, তো দেখতেই পারো নিউ সুরমহল লেখা আছে, আর একদম একটা বিশাল একটা ভয়ানক লোগো দেওয়া আছে। তো এটা বুঝতেই পারছো একটা ভয়ানক রূপে নিউ সুরমহল। ভেতরে আছে 15 ইঞ্চির স্পিকার। তো চলো গোডাউনে ঢুকি। তো সামনেই কিন্তু একদম মিট বক্স রাখা আছে তিনটে, আর এদিকে বেস বক্স দুটো। তো চলো গোডাউনের মধ্যে কী কী অ্যাভেলেবেল আছে তোমাদের দেখাই। সামনেই আমরা মেটাল দেখতে পাচ্ছি অনেক, একদম পুরো লাট ফেলে দিয়েছে মেটালের। এগুলো আর কি মেটালের সাথে যেগুলো অ্যাডজাস্ট করে লাগাই সেগুলো দেখতে পাচ্ছি। আর এদিকে আছে স্টেবিলাইজার, তো চাকাওয়ালা স্টেবিলাইজার। আর ওই ভেতরেও একটা গোডাউন দেখতে পাচ্ছি, আমিও দেখাবো পরে। আর দাদারা এদিকে এমপ্লিফায়ার দেখাচ্ছে, আছে মালিকবাবু, পাশে আছে স্টাফ, অপারেটর বললেই চলে। তো নিচ থেকে শুরু করছি, দেখো CA20 কটা আছে গুনে নাও। এটা আছে স্ট্রেঞ্জারের 5K আছে, এদিকে 501। এটা সম্ভবত আওয়াজার মেশিন হবে না? আওয়াজার মেশিন, এটা আওয়াজার মেশিন আছে। আর এদিকে হাজারের স্ট্রেঞ্জার, এটা 700, আর এটাও 700, ওটা 700, হ্যাঁ 701।
এটা 700 আছে। না, নিচে। হ্যাঁ 700, এটা 1000 আছে।
আর এদিকটা আছে ডট ডিব্বা, তো ডট ডিব্বাটা একটু দেখাই।
3000। হ্যাঁ,
তো দেখে নাও, এটাই হচ্ছে মেন জিনিস, এটা থেকেই কিন্তু পুরো বক্সটিকে কন্ট্রোল করা হয়। আর এদিকে আছে এলটি ইউনিটও আছে, আমরা দেখতে পাচ্ছি। আর এদিকটা আছে, এদিকটা আরেকটাও ডট ডিব্বা দেখতে পাচ্ছি, স্ট্রেঞ্জারের DA20। তো এটার কাজ অনেকেই জানো, আর বলছি না। তো পপ বেস ভাড়া করতে চাইলে তোমরা অবশ্যই পাবে। আমরা দেখতে পাচ্ছি দুটো পপ বেস আর সাথে চারটে মিট। তো জিজ্ঞাসা করার চেষ্টা করবো যে আরও দুটো বেস হয়তো আসতে পারে, কোন ক্যাবিনেট থেকে আসবে সেটাও তোমাদের জানাবো। আর এদিকে একটা আছে মিক্সার, কত চ্যানেলের মিক্সার এটা?
এটা ATM model, হ্যাঁ, 22।
22 চ্যানেলের মিক্সার। তো এটা যদি বিক্রি থাকে অবশ্যই তোমাদের আমি জানানোর চেষ্টা করব, দেখে নাও। আর এখানেও কিছু বক্স অ্যাভেলেবেল আছে। তো আমরা দেখতে পাচ্ছি RCF মডেলের 2 এর মিট, এটা RCF মডেলের 2 এর বেস আছে না?
হ্যাঁ।
আর এদিকে কিছু আমরা র্যাক টুইটার দেখতে পাচ্ছি। আর সেদিকে কতটা যেন বাংলা বক্স বলে না, 2 2 2 আছে এখানে ফ্যান।
হ্যাঁ, বাংলা টু টু।
তো অবশ্য এখানে বুঝতেই পারছো কিসে ভাড়া দেওয়া হয়, অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় ফ্যান। এদিকটা আরেকটা গোডাউন আছে, পুরো মালে ঠাসা একদম। এদিকে প্রচুর র্যাক টুইটার আছে, এই দেখো প্রচুর র্যাক টুইটার। এগুলো র্যাক তো সব র্যাক দেখতে পাচ্ছ পুরো, দেখো র্যাক,
হুম, সব র্যাক, সব র্যাক, ওপর র্যাক, ওপর র্যাক, মনিটর আছে, জেবিএল আছে।
এই দেখো এদিকে JBL দেখতে পাচ্ছি আমরা। আর এই বাক্সের মধ্যে কি আছে?
এগুলো সব ওই রাইস, তারপরে এলইডি পার ফাঁক এইসব।
রাইস। আচ্ছা আচ্ছা, এদিকে ফ্যান আমরা দেখতে পাচ্ছি, পাখা, স্ট্যান্ড ফ্যান যেটাকে বলে, ঠিক আছে। তো চলো এবারে আমি কিছু জিজ্ঞাসা করে নেবো মালিক বা স্টাফের কাছে।
হুম,
তো দেখো সার্ভিস তার, অনেক বড় সার্ভিস তার আছে। মোটামুটি গোডাউনটা তোমরা সকলেই জানো, নোদাখালি। আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে। বাবু, তো প্রথমত দাদা কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম?
আমার নাম বদর।
অদ। তা আপনার গোডাউনে কেউ যদি বক্স ভাড়া করতে আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দেন ঠিকানাটা।
আমাদের নোদাখালি আসতে হবে, নোদাখালি থেকে ওটা করাতকলের মোড় আছে, ওখান থেকে বললেই চলে আসবে।
নোদাখালি। হ্যাঁ, এছাড়া আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কি আপডেট, নতুন কি আপডেট আসছে যদি বলেন?
আমার তো বব বেস তো আমার আছে, মানে হ্যাঁ বর্তমানে আছে, আর দুটো আমার কম আছে, দুটো বব বেস খুব এই পুজোর মধ্যে এসে যাবে, বিকে বেনিট।
বর্তমানে হ্যাঁ আছে। দুটো কম আছে বি ক্যাবিনেট থেকে। আচ্ছা আচ্ছা, তা মহরম যে চলতি মাসে বা চলতি সপ্তাহে যে মহরম আসছে, তো ফার্স্ট ভাড়া কোথায় আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। ফার্স্ট ভাড়া আমাদের দলিপুর আছে, সিআই পোয়ালের মোড় আছে, দলিপুরে ওই ফলতা রোডে, ওই জোড়াবটতলার আগে
দলিপুরটা কোন দিকটায় পড়ছে? জোড়াবত্তলার আগে। ওটা ওখানে কটা বক্স যাবে?
ওখানে। হ্যাঁ, একটা সেট যাবে।
সেট যাবে এক পেয়ার, মানে দুটো বেশ চারটে মিট যাবে নাকি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
না দুটো মিট, ও ওরকমই একটা হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করে নেবো যে আপনাদের দোকানে বর্তমানে কি কি মানে বিক্রি হবে, এটা যদি বলেন।
বিক্রি আছে আমার একটা 250 মেশিন বিক্রি আছে,
250 মেশিন, এই যে দেখতে পাচ্ছ এই 250 মেশিনটা, এটা বিক্রি আছে। আর কি বিক্রি আছে?
আর একটা সাউন্ড ক্যাপ মিক্সচার আছে 22 চ্যানেলে।
মিক্সচার, মানে সেই ওই সেই পিছনে তাই তো?
হুম হুম, ওই সাউন্ড ক্যাপ মিক্সচার আছে, আর একটা স্টেবিলাইজার বিক্রি আছে।
আর মিক্সচার আছে, স্টেবিলাইজার।
দেখালে হবে।
মোটামুটি এখানে যে কোনো একটা বিক্রি আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো।
হ্যাঁ, ওটা হচ্ছে 10 কিলো ওয়াট। হ্যাঁ,
তো আপনাদের ব্যবসা কত বছরের?
ব্যবসা আমাদের, হ্যাঁ পুরানোই ব্যবসা, মিনিমাম হ্যাঁ 10-15 বছর কাজ হবে।
তবু কত বছরের? 10-15 বছরের।
হ্যাঁ হ্যাঁ, 10-15 বছর হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন রাখবো, বর্তমানে তোমাদের দোকানে কি কি ভাড়ায় পাওয়া যায়?
আচ্ছা, আমাদের সবই ভাড়ায় পাওয়া যায় এখানে। মৎস্য হয়, কালী পুজো হয়, হ্যাঁ হ্যাঁ, সবই ভাড়ায় পাওয়া যায়, কোনোটাই পাওয়া যায়।
সবেতেই তোমরা ভাড়ায় দাও? ও, আমি তো গোডাউনে দেখলাম পাখা, লাইট, রাইস সবই তো রয়েছে।
হুম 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 হুম, সবই আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো কথা বলে।
হুম, আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। ঠিক আছে। সুরমহলের লুকসটা কিন্তু খুবই ভয়ানক লাগছে, সাথে লেখাটাও। তো চলো দেখাই মিটের মধ্যে কি কোম্পানির স্পিকার ব্যবহার করছে। দেখো কি কোম্পানি তোমরাই বলো, Q1 কোম্পানির। ওদিকটাও কিন্তু একই, আর দেখাচ্ছি না। আর এদিকেও একই। আর এই বেসের মধ্যেও Q1 কোম্পানির স্পিকার 18 ইঞ্চির। এই বাক্সের মধ্যে রাখা আছে যে দুটো আওজার মেশিন 250, এই দুটো বিক্রি আছে। তো কন্ডিশন দেখে নাও। তো কিনতে চাইলে অবশ্যই তোমরা যোগাযোগ করো নাম্বারে। আর এদিকে আছে আরেকটা আওজার মেশিন, এটাও বিক্রি হবে। কন্ডিশনটা দেখাই, হ্যালো, তোমরা অবশ্যই যোগাযোগ করো। এটা কত মেশিন আছে জানো? এটাও 250 না? হ্যাঁ, এটাও 250।
এটা 250 আছে।
তো তিনটে 250-র আওজা মেশিন বিক্রি আছে। আর এদিকে কিছু ইউনিট আছে, কি কোম্পানির ইউনিট আমি দেখাই, ওরা ব্যবহার করছে। এগুলো কি বলো তো, কি কোম্পানি আছে এগুলো?
একটা পিয়ানো আছে।
পিয়ানো মোটামুটি সব কোম্পানির আছে নাকি এখানে?
হ্যাঁ, পিয়ানো আউজা আছে।
ও, এগুলো চোঙের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ।
গোডাউনের মধ্যে আছে মূল স্টাফ বা অপারেটর, আর এদিকে আছে মালিক পুত্র, মালিকের ছেলে, আর এদিকে মালিক বসে আছে, যার ইন্টারভিউ এক্ষুনি তোমরা শুনলে। তো এবার জিজ্ঞাসা করে নেবো স্টাফ বা মূল স্টাফের কাছ থেকে কিছু কথা। তো চলো, প্রথমত দাদার নাম কি,
আমার নাম শুভঙ্কর দাস।
কেমন আছো?
হুম, ভালো আছি।
ভালো আছো। তা এই সুরমহল সাউন্ডে কত বছর হচ্ছে কাজ করছো?
আমি কাজ করছি 5 বছর।
5 বছর। কতজন মিলে কাজ করছো বর্তমানে?
আমরা এখন কাজ করছি ওই 4 জন স্টাফ আছে, মালিকের ছেলেও কাজে যায়।
4 জন স্টাফ। আচ্ছা আচ্ছা। মোটামুটি তোমার এই সুরমহল সাউন্ডের দোকান থেকে কত দূরে তোমার ঘর?
আমার এখান দিয়ে ওই 6 মিনিট লাগবে।
ওই 6 মিনিট লাগবে। আচ্ছা, তা মোটামুটি আমাদের তো গোটা মানে ওয়েস্ট বেঙ্গলে অনেক তো মিক্সার আছে, তো কোন মিক্সারের গান পছন্দ করো বাজাতে?
হুম। আমার বিএম রিমিক্সটা সবথেকে বেশি ভালো লাগে।
ডিজে বিএম 7 মাইল।
হুম।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে তো অনেকে আপডেটই বার করেছে,
হ্যাঁ,
তা সেটা কি বলবে সেখান থেকে?
সবাই ভালো বানায় গান, কিন্তু হ্যাঁ, আমার বিএমটা সবথেকে বেশি ভালো লাগে।
সবাই ভালো। আচ্ছা, মোটামুটি বিএম এখন তোমার কাছে চলছে তাই তো? ডিজে বিএম।
আর একটা শেষ প্রশ্ন করব, এই আমাদের দক্ষিণ 24 পরগনায় যে এত সেট আছে, তো এতগুলো সেট আপের মধ্যে কোন সেট আপটা তোমার সব থেকে ভালো লাগে?
সব সেটআপই ভালো লাগে, কিন্তু সবথেকে ফেভারিট হচ্ছে তোমার এসকে সাউন্ডটা বেশি ভালো লাগে, কারণ ওর কোয়ালিটি একটু ভালো লাগে।
ফেভারিট তো একটা থাকে। এসকে সাউন্ড কোয়ালিটি ভালো লাগে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাড়া প্রথম আছে যেহেতু মহরমের ফলতার, কোথায় যেন একবার বললে?
ফলতা রোডের
ফলতা রোডে,
দড়িপুর, দড়িপুর।
দোলইপুর।
ওটা আমি যাওয়ার চেষ্টা করবো, তাহলে দেখা হবে।
হুম।
মোটামুটি মালিকবাবু বললো যে এটা 22 চ্যানেলের এই মিক্সারটা বিক্রি আছে, তোমরা অবশ্যই কিনতে পারো, যোগাযোগ করো। ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, একদম প্রফেশনাল কোম্পানির আছে। দেখো দেখো, বুঝতে পারছো, মানে বড় বড় অর্কেস্ট্রার সেটে এগুলো ব্যবহার করা হয়। আর গোডাউনের পাশেই কিন্তু আছে দুটো জেনারেটর সিঙ্গেল সাইলেন্ডারের, আর সেই দিকটায় আছে ডবল সাইলেন্ডারের, আর ওদিকটা আছে কিছু চোং বা হর্ন যেটাকে বলো তোমরা, অনেকগুলোই হর্ন আছে এখানে। তো চলো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করব। অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো ভাড়ার জন্য, আপডেটও কিছু আসছে মানে ফুল সেট আপের সাথে। চলো।